বদলে যাওয়া সমাজের প্রেক্ষাপটে আজকাল গল্প সিনেমায় ভিলেনদের জনপ্রিয়তা বেড়েই চলেছে। বড় বড় সব তারকারা এখন ভিলেন হয়ে পর্দায় আসছেন। বলা যায় প্রতিযোগিতাও চলে। বিশেষ করে ভারতের সিনেমাগুলোতে খল চরিত্রে প্রথম সারির তারকাদের দেখা যাচ্ছে। গেল কয়েক বছরে superhit Kabir Singh, KGF, Animal, Pushpa, Tiger, Pathaan, Jawan ছবিগুলো তার দৃষ্টান্ত। boby deol এবং sanjay dutt-এর মতো বড় অভিনেতারা ভিলেনের চরিত্রে দাপট দেখাচ্ছেন। তবে তাদের সবাইকে টেক্কা দিয়ে এগিয়ে যাচ্ছেন এবার এক অভিনেত্রী। সর্বোচ্চ পারিশ্রমিক নিয়ে ভারতীয় সিনেমার ইতিহাসে সবচেয়ে দামি ভিলেন হিসেবে নাম লেখাচ্ছেন এই Bollywood তারকা। তিনি priyankachopra। দক্ষিণ সিনেমার বিখ্যাত পরিচালক এস এস রাজামৌলির SSMB 29 সিনেমায় প্রধান ভিলেন চরিত্রে হাজির হবেন দেশি গার্ল খ্যাত এই অভিনেত্রী। চরিত্রটিতে অভিনয়ের জন্য মোটা অঙ্কের পারিশ্রমিক পাবেন তিনি, যা হতে যাচ্ছে ভারতীয় সিনেমার ইতিহাসে ভিলেন চরিত্রের জন্য সর্বোচ্চ। জানা গেছে এই সিনেমার বাজেট ধরা হয়েছে 1000 কোটি রুপি। ভারতীয় সিনেমার সবচেয়ে ব্যয়বহুল সিনেমা হতে যাচ্ছে এটাই। রাজামৌলি এই ছবিতে প্রিয়াঙ্কার পারিশ্রমিক হিসেবে 30 কোটি রুপি নির্ধারণ করেছেন। এর আগে কোনো পুরুষ বা নারী শিল্পী ভিলেন চরিত্রে এত পারিশ্রমিক নেননি বলে দাবি পিঙ্ক ভিলার। এর আগে boby deol অ্যানিমেল সিনেমার জন্য 4-5 কোটি টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। sanjay dutt KGF 2 এবং লিও সিনেমায় ভিলেন চরিত্রের জন্য 8 থেকে 9 কোটি রুপি নিয়েছেন। বিজয় সেতুপতি জওয়ান সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয় করে 21 কোটি রুপি এবং saif ali khan আদিপুরুষ সিনেমায় রাবণের চরিত্রে পেয়েছিলেন 10 কোটি রুপি পারিশ্রমিক। অন্যদিকে ইমরান হাশমি টাইগার 3 সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয় করার জন্য 10 কোটি রুপি পারিশ্রমিক পেয়েছেন। সেই সব রেকর্ড পেছনে ফেলে priyankachopra নতুন রেকর্ড গড়েছেন। তার এই কীর্তি ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ভিলেন চরিত্র এবং নারী তারকাদের জন্য নতুন দিগন্তের উন্মোচন করবে বলে মনে করছে দেশটির সিনেমা বিশেষজ্ঞরা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন এক কোনো ভিডিওতে।